2026 সালে এসে যখন এআই আপনার অর্ডার প্রসেসিং করছে, এআই আপনার অর্ডার কনফার্ম করছে, এআই কাস্টমারকে মেসেজ দিচ্ছে এবং এআই পোস্ট করছে অটোমেটিকলি, সেই যুগে এসে একটা ই-কমার্স ওয়েবসাইট কতটা ইম্পর্ট্যান্ট আর আপনি কিভাবে একটি ফ্রিতে ই-কমার্স ওয়েবসাইট বানাতে পারেন, ফ্রিতে ডোমেন, ফ্রিতে হোস্টিং জোগাড় করতে পারেন, কিভাবে আপনি সেই ডোমেন হোস্টিংগুলো মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন, কিভাবে মোবাইল থেকে আপনার অর্ডার প্রসেসিং, অর্ডার কন্ট্রোল এবং কতজন অর্ডার দিয়েছে সেগুলো মেনটেন করতে পারেন, আজকের ভিডিওতে আমরা সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি। ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন রয়েছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
ফ্রিতে মোবাইল থেকে একটি ই-কমার্স ওয়েবসাইট খুলতে হলে আপনাদের ইনফিনিটি ফ্রি নামক এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আমি এই সাইটটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই সাইটটিতে চলে আসতে পারবেন। শুরুতেই সাইটটিতে এসে উপরে থাকা মেনু বারে ক্লিক করে ফ্রি হোস্টিং অপশনটিতে সিলেক্ট করে নেবেন। এখান থেকে রেজিস্টার নাও অপশনটিতে ক্লিক করে আপনি যে গিটহাব অথবা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর আপনাকে এরকম একটি অ্যাকাউন্ট প্যানেলে নিয়ে আসবে। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করতে হবে। একটা জিনিস লক্ষ্য করবেন, এই সাইটটিতে অনেক অ্যাড দেখাবে, আপনাকে অ্যাডগুলো ক্লোজ করে দেন হচ্ছে আপনাকে আপনাদের ওয়েবসাইটটি অ্যাক্সেস করতে হবে। এখানে $0 5 জিবি ডিস্ক এবং আনলিমিটেড ব্যান্ডউইথের যে প্যাকেজটি রয়েছে আমরা সেই প্যাকেজটি ব্যবহার করব। এখানে আরও প্যাকেজ রয়েছে $2, $4, আমরা সেই প্যাকেজগুলো নিব না, আমরা $0 প্যাকেজটি ক্লিক করে নিচ্ছি। ভেরিফাই হয়ে গেলে আপনাকে এখানে সাব ডোমেন ব্যবহার করতে বলবে। আপনি এখানে ডোমেন ব্যবহার করতে পারবেন না, যেহেতু আপনি ফ্রিতে ওয়েবসাইটটি নিচ্ছেন। আর আপনাকে কিছু ফ্রি সাবডোমেন দেওয়া হবে, এক্সটেনশন দেওয়া হবে। আপনি এখান থেকে যে কোনো একটি চাইলে পছন্দের মতো চুজ করে নিতে পারবেন। আপনার পছন্দের সাবডোমেনটি চুজ হয়ে গেলে চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করে নেবেন। এখানে কিছু অ্যাডিশনাল ইনফরমেশন চাচ্ছে, আপনারা প্রত্যেকটা ইনফরমেশন দেখে কনফার্ম করে নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আমি এখানে ইমেল কনস্ট্যান্টে I approve থেকে I do not approve দিয়ে দিয়েছি, যেন আমাকে কোনো প্রমোশনাল মেইল পাঠাতে না পারে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আমার একটি ওয়েবসাইট ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখানে একটি জিনিস লক্ষ্য করার বিষয়, এখানে লেখা আছে আপনার ওয়েবসাইটটি 72 ঘন্টা সময় নেবে, অর্থাৎ আপনার ওয়েবসাইটটি ভিজিবল হওয়ার আগে 72 ঘন্টা সময় নিতে পারে। যেহেতু ফ্রিতে ওয়েবসাইটটি নিচ্ছি সেক্ষেত্রে অনেকগুলো লিমিটেশন থাকবে, আপনাকে সেগুলো মেনে নিতে হবে। ওয়েবসাইট বানানোর ক্ষেত্রে আমরা যে জিনিসটি করতে পারি, আমরা সোজা এসে স্ক্রিপ্ট ইনস্টলারে ক্লিক করে নেব। স্ক্রিপ্ট ইনস্টলারে ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে একটি টপ স্ক্রিপ্টে নিয়ে চলে আসবে, যেখান থেকে আমরা ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করতে পারবো। আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সফটওয়্যারটি আমাদের হোস্টিংয়ে ইনস্টল করে নিচ্ছি, কারণ আমাদের যে ই-কমার্স সাইটটি হবে সেটি আমরা পুরোটাই ওয়ার্ডপ্রেসে বানাবো। এই ভিডিওতে আমি কীভাবে ওয়েবসাইট বানাতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব না। আপনারা ইউটিউবে সার্চ দিলে মুহুর্মুহুর ভিডিও পেয়ে যাবেন, যেখানে আপনাকে একটি ওয়েবসাইট বানিয়ে দেখাচ্ছে। আপনি যদি তারপরেও ওয়েবসাইট বানাতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সাহায্য করতে পারবো। আমরা ফুল রেসপন্সিভ এবং অটোমেটেড ওয়েবসাইট বানিয়ে থাকি, যে ওয়েবসাইটগুলোর কন্ট্রোল আপনার মুঠোফোনে আপনার হাতে থাকবে।
এখানে তথ্যগুলো ঠিকভাবে দিয়ে আমি ইনস্টলে ক্লিক করে নিচ্ছি। আমাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে যাচ্ছে। অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের হোস্টিংয়ে আমাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে যাবে। ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হওয়ার সাথে সাথে আমাদের দুটি লিঙ্ক দিচ্ছে, একটি হচ্ছে আমাদের পেজ লিঙ্ক আর একটি হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লিঙ্ক, যেখান থেকে আমরা ওয়ার্ডপ্রেসটি মেনটেন করতে পারবো। আমরা সেই লিঙ্কটিতে ক্লিক করে আমরা ওয়ার্ডপ্রেসে যদি সরাসরি চলে আসতে পারি। এখানে থাকা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএলটিতে ক্লিক করলে আমরা সোজাসুজি আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডটি দেখতে অনেকটা এমন হবে। এখান থেকে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়ে দিতে পারি, যেমন উপরে থাকা 3 ডট আইকনে ক্লিক করে আপনি প্লাগইনে এসে আপনাকে একটি প্লাগইন ইনস্টল করে নিতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লাগইন। এখানে অপশন থেকে আপনি WooCommerce search করতে পারেন অথবা WOO লিখে সার্চ করতে পারেন। সার্চ করার পর সার্চ রেজাল্টে থাকা WooCommerce প্লাগইনটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। একটি ই-কমার্স ওয়েবসাইট খোলার জন্য WooCommerce সফটওয়্যারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনস্টল হওয়ার পর আমাদের WooCommerce অ্যাক্টিভ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমাদের WooCommerce স্টোরটি সম্পূর্ণ সেট আপ হয়ে গিয়েছে। আমরা এখন একে একে সেট আপ করে নেব। এভাবে আমরা মোবাইল থেকেই সহজেই অনায়াসে একটি ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবো। আপনি যদি আপনার সাইটটি মোবাইল থেকে কন্ট্রোল করতে চান, অবশ্যই আপনাকে একটি জেটপ্যাক ইনস্টল করে নিতে হবে। এখানে WooCommerce থেকে আপনাকে সাজেশন করবে জেটপ্যাক ইনস্টল করার, অথবা আপনি প্লাগইনস থেকে জেটপ্যাক লিখে ইনস্টল করতে পারবেন। জেটপ্যাক প্লাগইনটি ইনস্টল করার একটাই রিজন ছিল, কারণ আমাদের মোবাইল থেকে আমরা যেন আমাদের এই সাইটটি, সম্পূর্ণ সাইটটি কন্ট্রোল করতে পারি। আপনার যদি একটি প্রপার ওয়েবসাইট অথবা হোস্টিং থেকে থাকে, সেক্ষেত্রে আপনি মোবাইল থেকে আপনার প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে এসে WooCommerce লিখে সার্চ করলে আপনি WooCommerce অ্যাপসটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার স্টোরে লগ ইন করে আপনার স্টোরের অর্ডার, আপনার স্টোরের প্রোডাক্ট ম্যানেজমেন্ট, আপনার স্টোরের স্টক ম্যানেজমেন্ট ইত্যাদি ম্যানেজ করতে পারবেন। আপনি যদি ফ্রি সাইটগুলোতে জেটপ্যাক ইনস্টল করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু ইস্যু দেখা দিতে পারে। আপনার ওয়েবসাইটটি অ্যাপিয়ার হওয়ার জন্য, অর্থাৎ অনলাইনে আসার জন্য ওয়েট করতে হবে, অন্যথায় আপনাকে ডোমেন এবং হোস্টিং কিনে আপনাকে জেটপ্যাকটি ইনস্টল করে নিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা যদি অ্যাড থিমে চলে আসেন, সেখান থেকে আপনার Astra লিখে সিলেক্ট করলে আপনাকে একটি Astra থিম চলে আসবে। আপনারা এই Astra থিমটি ইউজ করে সহজেই একটি ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন। বিস্তারিত ওয়েব ডিজাইন আমাদের এই ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, আমরা আপাতত এতটুকু পর্যন্তই রাখছি।
এখন আসি কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ফ্রি মানেই কোনো না কোনো ইস্যু থাকবে। ইস্যু যেমন আপনার ওয়েবসাইটটি স্লো হবে, কাস্টমার বাড়লে আপনার ওয়েবসাইট নষ্ট হওয়ার চান্স থাকবে। ফ্রিতে ডোমেন নিলে আপনার সিকিউরিটি কম থাকে, আপনার ওয়েবসাইটে অ্যাড দেখাবে, মানুষের অ্যাড আপনার ওয়েবসাইটে দেখাবে। লো বাজেট হোস্টিং কেনার ক্ষেত্রে মাসে 500 টাকা দিয়ে হোস্টিং কিনে থাকেন, আপনাকে ইজি ওয়েবসাইট দিয়ে থাকে কিছু। সেক্ষেত্রে হয় কি, আপনার ওয়েবসাইটটি আরেকজনের আন্ডারে থাকে, আরেকজনের কন্ট্রোলে থাকে, অন্য ওয়েবসাইটের কন্ট্রোলে থাকে, যাবতীয় তথ্যগুলো অন্য কেউ চুরি করে নিতে পারে, আপনার ওয়েবসাইট স্কেল করতে না পারেন এবং দিন শেষে টাকা একই নষ্ট হবে, কিন্তু খরচ হওয়ার পরেও রেজাল্ট দেখবেন শূন্য। আমরা কোনো ব্র্যান্ডিং করছি না, তবে আপনি হোস্টিঙ্গার বা গোড্যাডিতে গিয়ে ইত্যাদি ওয়েবসাইট থেকে আপনার হোস্টিং কিনে নিলে এখন আপনার ওয়েবসাইটের সাথে ডোমেন ফ্রি দেওয়া থাকে। সুতরাং আপনি একটি হোস্টিং কিনে আপনার এক বছরের প্ল্যান নিয়ে আপনার ব্যবসা পরিচালনা সিম্পলি শুরু করতে পারেন। ডিসক্রিপশনে আমার একটি অ্যাফিলিয়েট লিঙ্ক থাকবে, আমি হোস্টিঙ্গার ব্যবহার করি, তাই আপনি সেখান থেকে নিলে আপনার কিছু অফার পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।